টিকটক আইডির প্রোফাইলে চলে আসবেন। দেন এখান থেকে আপনি এই যে এডিট যে লেখাটা দেখতে পারবেন যে নামের পাশে এডিট লেখাটা টাচ করবেন। দেন এডিট লেখাটা টাচ করার পর এখানে অনেকগুলো ডিটেলস আপনি পাবেন। তারপর আপনি এখান থেকে এটা আপনার নাম শো করবে, এটা হচ্ছে উপরে যে নামটা থাকবে জাস্ট ওটা, আর এটা হচ্ছে আপনার টিকটক আইডির ইউজার নেম। তো এটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে এই যে এই ইউজার নেমটার উপর এখানে টাচ করব। তো আমরা এখানে টাচ করলাম, দেন এখান থেকে আমরা এটা কেটে দেব। এটা কেটে আমরা যে নতুন নামটা দিতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে বসিয়ে দেব। এই যে আমরা নতুন একটি ইউজার নেম দিলাম। তো এখানে ইউজার নেম কিন্তু সবগুলো ছোটো হাতে দিতে হবে এবং মাঝখানে কোনো স্পেস দেওয়া যাবে না। স্পেসের জায়গায় আপনি এখানে কিছু একটা দিয়ে দিতে হবে। তো তারপরে আপনি এখান থেকে যদি দেখেন যে আপনার এটা রং আসে, যে আপনার এটা কারেক্ট হচ্ছে না, এই যে দেখুন এটা যদি আমরা এখান থেকে সরাই দিই দেখবেন যে এটা হচ্ছে না। তো আপনারা এখানে আশেপাশে দুই একটা সংখ্যা অ্যাড করবেন, সংখ্যা অ্যাড করলে দেখবেন যে এটা এই যে হয়ে যাবে। তো এটা যখন ঠিকঠাক হয়ে যাবে তারপর আপনি সেভ করার জন্য আপনি এখান থেকে সেভে টাচ করে দেবেন। সেভে টাচ করে দেওয়ার পর আপনি সেট ইউজার নেম যেটা যে লেখাটা দেখতে পাবেন যে সেট ইউজার নেম লেখাটা টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার এই যে ইউজার নেমে টিকটক আইডির ইউজার নেম সেটা ন্যাচারাল স্ট্যাটাসে এটা আমাদের অ্যাড হয়ে গেছে। আপনাদের এই যে ইউজার নেমটা এখানে অ্যাড হয়ে যাবে। তো ছোট্ট ভিডিওটি থেকে যদি উপকৃত হন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এরকম আরো দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।